সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত মূল্যবান ও গুরুত্বপূর্ণ ভাষণ নিয়ে আসছেন পলাশবাড়ী সাদুল্যাপুর উপজেলার কৃতি সন্তান, মেরিরহাট ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, গাইবান্ধা জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার রাজনৈতিক সেক্রেটারি, এ অঞ্চলের মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন, মজলুম জননেতা, আগামী দিনে আমাদের পক্ষে জাতীয় সংসদের আল্লাহ কবুল করলে বলিষ্ঠ কণ্ঠস্বর যিনি হবেন, আজকে এই সিরাত মাহফিলে এই পর্যায়ে তিনি আমাদের সামনে গুরুত্বপূর্ণ ভাষণ রাখছেন। এই পর্যায়ে আমি আমাদের আজকের প্রধান মেহমান অধ্যক্ষ মৌলানা নজরুল ইসলাম সাহেব, রাজনৈতিক সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখা, তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ভাতগ্রামের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লেবু ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. صدق الله العظيم. জনাব সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখা ওলামা বিভাগের সম্মানিত সেক্রেটারি, উপস্থিত সাদুল্লাপুর উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা, উপজেলা এবং জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আজকে আপনাকে আমাকে খোলা ময়দানে কিছু কথা বলার শোনার সুযোগ করে দিয়েছে, সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পেশ করি শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, ইসলামী সঙ্গীত, জামাত ইসলামী বাংলাদেশে যে সঙ্গীতটি গেয়েছে খুবই সুন্দর, আমাকেও খুব ভালো লেগেছে। এই জন্য আমরা চিন্তা করতেছি একটা জিনিস, সাদুল্লাপুর হেডকোয়ার্টারে আগামী মাসের 15-20 তারিখের মধ্যে বিশাল আকারে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করা হবে, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। এ যাবৎ দেশে চলছে অপসংস্কৃতি, আমরা সেটা সংশোধন করে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান কি এবং কেন ওই দিন বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা দাওয়াত পাবেন, ওই দিন উপস্থিত থাকবেন। বিকেল থেকে শুরু করা হবে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এশার নামাজ খুব নিকটবর্তী এসেছে। আমার শ্রদ্ধেয় বড় ভাই আছেন, উনি আজকের সিরাতের উপরে মূল আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। আমি বিশেষ কয়েকটি কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একমাত্র আদর্শ নেতা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপরে নাযিল হয়েছে আল কোরআন। দীর্ঘ 23 বছর নবুয়তি জিন্দেগি পালন করেছেন। এর পূর্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন উপাধি দেওয়া হয়েছিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলে তার পরিচিতি ছিল। কিন্তু যেদিন সর্বপ্রথম কোরআন নাযিল হলো, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই আয়াত নাযিল হওয়ার সঙ্গে সঙ্গে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হলেন? নবী হলেন, রাসূল হলেন, আল্লাহর প্রেরিত পুরুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল বলে স্বীকৃতি লাভ করলেন। এর পরপরই ওই আইয়ামে জাহিলিয়াতের লোকেরা, আরববাসীরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন বলে রাখতেন, এই কোরআনের দাওয়াত পেশ করার সঙ্গে সঙ্গে তারা তাকে পাথর নিক্ষেপ করলো, তায়েফের ময়দানে রক্তাক্ত করে দিল। এই ঘটনা প্রবাহগুলি অনেক আমাদের সামনে আছে। এই জন্য আপনাকে আমাকে স্পষ্ট বুঝতে হবে, কোরআন নাযিল হওয়ার আগে উনি আলামিন হলেন, তখন ওনার বিরোধিতা করার কেউ ছিল না। আমরা বাংলাদেশেও দেখতে পাই অসংখ্য আলেমে দ্বীন কোরআনের তাফসীর করে, আওয়ামী লীগের ঘরে খাওয়া দাওয়া করে, আপত্তি নেই। ইসলামী আন্দোলনের পরিপূর্ণ দাওয়াত দিলে তখন তার উপরে আঘাত করা হয়। আমরা যদি চিন্তা করি, আমাদের কোরআনের পাখি যাকে বলা হতো, কে কোরআনের পাখি কে? আল্লামা আব্দুল হাসান সাঈদী সাহেব। জামায়াত ইসলামীর দায়িত্ব যখন থেকে এসেছে তখন আওয়ামী লীগেরা তার কাছ থেকে সরে গিয়েছে। আগেও যে কোরআনের তাফসীর করেছেন, পরেও তো ওই একই তাফসীর উনি করেছেন। তার মানে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে কোরআন দিয়েছে, ইন্না দ্বীন ইনদাল্লাহ ইসলাম, এই পরিপূর্ণ দাওয়াত পেশ করলে অনেকেরই গাত্রদাহ শুরু হয়ে যায়।
এই জন্য সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে সারা দেশব্যাপী প্রমাণিত হয়েছে যারা জামাত ইসলামীর বিরুদ্ধে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে যারা বিষোদ্গার করত, তাদের কাছে আজকে প্রমাণিত হয়েছে জামাত ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সন্ত্রাসী দল নয়। সত্যিকার ভাবে তারা এই দেশের আল্লাহর আইন সত্যকে শাসন প্রতিষ্ঠা আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং আগামী দিনে যে হাওয়া, যে বাতাস প্রবাহিত হচ্ছে, ইনশাআল্লাহ এইবারই এই জমিনে আল্লাহর আইন সত্যকে শাসন প্রতিষ্ঠার পরিবেশ সৃষ্টি হবে ইনশাআল্লাহ। কি বলেন সম্মানিত ভাই বন্ধুগণ? আপনাকে আমাকে চিন্তা করতে হবে যে সত্যিকার ভাবে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে কি করতে হবে, আমাদের কি করা প্রয়োজন। ইতিপূর্বে আমরা প্রকাশ্যে কথা বলতে পারিনি আওয়ামী দুঃশাসনের কারণে। আওয়ামী দুঃশাসনের কারণে আমাদেরকে মামলা দিয়ে, মিথ্যা মামলা, গায়েবী মামলা, কোন ঘটনা প্রবাহই নাই, ধরে মামলা। আমার বর্তমান এখনো 33টি মামলা আছে, বেশি নেই। একটি মামলা আমৃত্যু সাজা দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহর খাস মেহেরবানিতে আপনাদের মতন নেককার বান্দাদের দোয়ার বদৌলতে সে মামলা খারিজ হয়ে গিয়েছে। এমনই ভাবে আমাদের অসংখ্য আলেমে দিন কারাগার থেকে বের হয়ে এসেছে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের 11 জন কেন্দ্রীয় নেতা, তাদেরকে কারাগারে 6 জনকে চিকিৎসাধীন অবস্থায় কারাগারে মৃত্যুবরণ করেন, আর 5 জনকে ফাঁসি কাস্টে ঝুলে তাদেরকে হত্যা করা হয়েছে। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের সকলকে শহীদি মর্যাদা দান করেন। আল্লামা দেলোয়ার সাঈদী সাহেবকে তো অন্য কৌশলে তারা মৃত্যু ঘটাইয়া দিল, এটা আমরা জানি। তার জানাজাটা ঢাকার বুকে করতে দেওয়া হলো না। এটাই ছিল জালেম সরকারের কাজ। আমরা এই জালেম সরকারের যে জুলুম নির্যাতন করেছে, এগুলিকে আমরা এত তাড়াতাড়ি ভুলে গিয়েছি? আমরা ভুলে যাইনি। আমরা ইতিহাস, ওই ইতিহাসকে স্মরণ করি। আমরা নবীর আদর্শ এই জমিনে বাস্তবায়ন করতে চাই, আল্লাহ দেওয়া বিধান এই জমিনে আমরা বাস্তবায়ন করতে চাই। এই জন্য আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তার শিক্ষা আমরা সংগঠনের সকল স্তরে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছি। আল্লাহ রসুল মদিনা থেকে মক্কা যখন বিজয় হয়, ফতে মক্কা যখন হয়ে যায়, আরবের লোকেরা ওই কাফের বেঈমানের দলরা ভেবেছিল যে আমাদের রক্ষা নেই, কিন্তু আল্লাহ রসুল ঘোষণা দিয়ে দিলেন, সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা দিয়ে দিলেন। এটা কিসের নিদর্শন? দাঙ্গা, হাঙ্গামা, ফাসাদ, ফিতনা থেকে রক্ষা করার জন্য এই ঘোষণা হয়েছিল।
সম্মানিত ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা সেই আদর্শ বাস্তবায়ন করতে চাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমরা জামায়াত ইসলামী কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনা, আমিরে জামাতের নির্দেশনা আমরা ফলো করি। কোন কর্মী আমরা এর বাহিরে যাই না। আপনারা দেখুন, চিন্তা করে দেখুন, 1 তারিখে, গত মাসের 1 তারিখে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। ওই আওয়ামী দুঃশাসনের নেতারা, তারা ভেবেছিলেন, যারা এই সরকারের আজ্ঞাবহ প্রশাসন, তারাও ভেবেছিলেন জামাত শিবির প্রতিবাদ করবে। নিষিদ্ধ ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে জামাত শিবির এই দেশে বিরাট আকারে প্রতিবাদ করবে, এতে দেশে দাঙ্গা হাঙ্গামা শুরু হয়ে যাবে। কিন্তু কেন্দ্র সংগঠনের নির্দেশনা ছিল কোনো প্রতিবাদ মিছিল করা যাবে না। আমরা করি না। সম্মানিত ভাই বন্ধুগণ, 1 তারিখে নিষিদ্ধ ঘোষণা হয়, আর 5 তারিখে যে নিষিদ্ধ করে সেই দেশ থেকে নিষিদ্ধ হয়ে অন্য দেশে চলে যায়। এটা কার খেলা? সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা বিজয় মিছিল করি নাই। আমাদেরকে বিজয় মিছিল করতে নিষেধ করা হয়েছিল বলে আমরা বিজয় মিছিল করি নাই। যারা বিজয় মিছিল করে লঙ্কা রাজ্য সৃষ্টি করতে চেয়েছিল, যারা থানা আক্রমণ করতে চেয়েছিল, বিভিন্ন জায়গায় হামলা করতে চেয়েছিল, আমরা তার প্রতিরোধ করেছি। সম্মানিত ভাইরা, আপনারা ফেসবুকে দেখেছেন, শুনেছেন, থানা গেটে আমি চেন নিয়ে নিজে বসেছিলাম আমাদের জনশক্তিকে নিয়ে পলাশবাড়ি থানা গেটে। সম্মানিত ভাই বন্ধুগণ, অসংখ্য আমাদের নেতা কর্মীদেরকে সঙ্গে নিয়ে বসেছিলাম এবং ঘোষণা দিয়েছিলাম কোন ব্যক্তি থানায় ঢোকা যাবে না, থানায় একটি ঢিল ছোড়া যাবে না। এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের সম্পদ। যে পুলিশ বাহিনীর ভয়ে আমরা লুকাইছি, আর ওই দিন আমার পুলিশ বাহিনী আমাদের বলে আপনারা আমাদেরকে রক্ষা করুন। এটাই তো খেলা। সম্মানিত ভাই বন্ধুগণ, এই আদর্শ থেকে আমরা বিচ্যুত হব না। সম্মানিত ভাইরা, আমাদের সংগঠনের নির্দেশনা আমরা বাস্তবায়ন করছি। আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা করিনি, আমরা কোনো সন্ত্রাস চাঁদাবাজি করিনি, আমরা কোনো হিন্দু মন্দিরে আঘাত করিনি, হিন্দুদের কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে আমরা হামলা করিনি, করবো না। আগামী দিন স্বর্গীয় দুর্গাপূজা আসছে, এই পূজা পর্বে আমরা পাহারা দেব। অতীতে যেভাবে পাহারা দিয়েছি আবারও পাহারা দেবো, যাতে সুষ্ঠু পরিবেশে দুর্গাপূজা যাতে এই দেশে বাস্তবায়ন হয়। কি বলেন? আমাদের আমির জামাত বলেছেন, সংখ্যালঘু বলে কিছু নেই, সকলে এই দেশের নাগরিক। হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, তারা তাদের নিজ নিজ ধর্মীয় অনুষ্ঠান পালন করবে। মুসলমানরা যেমন ভাবে করবে, তারাও তেমনি ভাবে পালন করবে।
সেখানে পালন করার জন্য সহযোগিতা করতে হবে, বাধা দেওয়া যাবে না। যারা সন্ত্রাস চাঁদাবাজি করছে, যারা লঙ্কা রাজ্য সৃষ্টি করতে চায়, তারা সত্যিকার ভাবে এই দেশ দরদি নয়, তারা সত্যিকার ভাবে এই দেশের কল্যাণ চায় না। এই জন্য জনগণ বুঝতে পেরেছে, জনগণ কথা বলছে যে আমরা বহু দলকে দেখেছি, জামাত ইসলামীকে দেখি নাই, এবার জামাত ইসলামীকে দেখবো ইনশাআল্লাহ। কথা ঠিক? সম্মানিত ভাই বন্ধুগণ, আগামী জাতীয় সংসদ নির্বাচন আসবে, আমরা একটি সুষ্ঠু নির্বাচনের পক্ষে। আমরা চাই বর্তমান যে সরকার দায়িত্ব পালন করছে, দেশকে সুন্দরভাবে গোছায় সুন্দর পরিবেশে একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে। সেই নির্বাচনে জামাত ইসলামী একা নির্বাচন করবে, কারোর সঙ্গে জোট করবে না। তবে ইসলামী দলেরা যদি তারা আমাদের সঙ্গে আসে, তাদেরকে নিয়ে আমরা ছোট্ট জোট করতে পারি। তবে আমরা বিএনপির সঙ্গে ভোট করবো না, স্পষ্ট শুনে নিন, আমরা বিএনপির সঙ্গে জোটবদ্ধ নির্বাচন করব না। তবে ইসলামী দলগুলোর সঙ্গে করতে আমরা রাজি আছি, তাদের সঙ্গে আলোচনা চলছে। তাদের যতটুকু যেখানে জনশক্তি আছে তার ভিত্তিতে তাদেরকে কিছু সিট দেওয়া হবে যদি আমাদের সঙ্গে তাদের ঐক্য হয়ে যায়। তা আমরা আশা করছি ঐক্য কিছু না কিছু হবে ইনশাআল্লাহ। কেননা সকলেই বুঝতে আমরা পেরেছি এই দেশ একমাত্র ইসলামের জন্যই এই দেশ, আলেম ওলামার দেশ, আগামী দিনে কোরআনের দেশে বাংলাদেশ, কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে এই দেশে আগামী দিনে। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি স্পষ্টভাবে বলতে চাই যে আমরা কোন দল বিরোধী নই, আমরা কোন দলের বিরুদ্ধে অবস্থান নিতে চাই না। আমরা চাই সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতিবাজ, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবেই থাকবে। আমরা দুর্নীতিবাজ, খুনি, চাঁদাবাজির কাছে কোনদিন সারেন্ডার করবো না, করিনি। এই জন্য যে কোনো দলের হোক না কেন, দল মত নির্বিশেষে সকলের কাছে আবেদন, যারা সন্ত্রাসী নন, চাঁদাবাজি নন, যারা এই দেশের ভালো চান, যারা এই দেশের জনগণের ভালো চান, তারা আসুন আমাদের দলে, আমরা তাদেরকে নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ।
তবে একটি জিনিস জেনে রাখুন, আমাদেরকে মামলা দিয়ে বিভিন্ন জন হয়রানি করেছে, আমাদের বিভিন্ন ভাবে ব্যবসা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বাড়িঘর লুটতরাজ করা হয়েছে। সেই ব্যক্তিরা যদি তার বিরুদ্ধে মামলা করে, এখানে আমাদের সহযোগিতা থাকবে। তবে আমরা জামায়াত ইসলামী দলের পক্ষ থেকে কারোর বিরুদ্ধে মামলা করব না। ক্ষতিগ্রস্ত ব্যক্তি যারা, তারা মামলা করলে সে মামলার সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তবে এই মুহূর্তে আমরা কিছুই করতে রাজি নই। আমরা ধৈর্য ধারণ করছি আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আমরা বিজয় মিছিল করি নাই, আমাদের লাভ হয়েছে না লস হয়েছে? আমাদের লাভ হয়েছে। জনগণের কাছে আমরা প্রমাণিত হয়েছি, শুধু বাংলাদেশই নয়, বিশ্বের বড় বড় রাষ্ট্রের কাছে আমরা প্রমাণিত হয়েছি, যারা আমাদেরকে জঙ্গি সংগঠন আখ্যায়িত দিতে চেয়েছিল, যারা আমাদেরকে চাঁদাবাজি ভেবেছিল, আমরা দেশের দূরেই যারা বলেছিল, তারা বলছে না, জামাত শিবির সত্যিকার ভাবে দেশ দরদি একটি আদর্শ সংগঠন। এটি কি আমাদের লাভ না? সম্মানিত ভাই বন্ধুগণ, বহুবার এই মাঠে এসে সভা করেছি, বহুবার আপনাদের সঙ্গে কথা হয়েছে। 91 থেকে শুরু করে যতগুলি নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করেছে, সকল নির্বাচনে এই মাঠে এসে আপনাদের সঙ্গে কথা বলেছি। তবে আজকের উপস্থিতি প্রমাণ করে, আজকে তো জনসভা না, প্রচার প্রোপাগান্ডা সেভাবে হয়নি। এরপরে আজকে এই প্রোগ্রাম প্রমাণ করে যে এই দেশের জনগণ আর কাউকে দেখতে চায় না, একমাত্র জামাত ইসলামীকে দেখতে চায়। আগামী দিনে সংসদে জামাত ইসলামীকে দেখতে চায় এই দেশের জনগণ। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি কথা বাড়াবো না। আমি আপনাদের কাছে যে আবেদনটি করতে চাই সেটা হলো, আমরা সকলেই ভালোভাবে এই দেশে বসবাস করতে চাই। ওই আওয়ামী দুঃশাসনের আমলে যারা অন্যায় করেছে, জুলুম নির্যাতন করেছে, এখনো কিন্তু তারা থামেনি, তাদের ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই। আমি আওয়ামী লীগের নেতাদেরকে একটু বলতে চাই, যে নেতারা এখনো আপনারা বসবাস করছেন, চিন্তা করে দেখুন না কেন, আপনাদের মূল নেত্রী, আপনাদের আইনমন্ত্রী, আপনাদের বড় বড় ব্যবসায়ী, আপনাদের আরো যারা নেতা, তারা কিভাবে আপনাদেরকে এই বাংলাদেশে ফেলে চলে গেল একা একা পালায়, কারো খোঁজ করলো না। আর ওবায়দুল কাদের কোথায়? আমার হাসিনা পালায় না, পালায় না। সে ওবায়দুল কাদেরও তো পালালো, কোথায় গেল তার খবর নেই। আর হাসিনা কিভাবে পালাইলো এটা জনগণ দেখেছি, মাঝে মাঝে হই তোলে সে আসতেছে, খেলা হবে কোথায় তোমার খেলোয়াড়? জনগণ এগুলি ভুলে যায় নাই। এই জন্য সকলে সজাগ থাকবেন, সচেতন থাকবেন। এই ধরনের যারা ধোঁয়া তোলে, এই ধরনের কথা যারা প্রপাগান্ডা চালায়, ওই বন্ধুদেরকে আমি বলতে চাই, আওয়ামী লীগের আপনারা ষড়যন্ত্রে লিপ্ত হবেন না, আপনারা আবার নতুন করে ধুয়ো উঠাবেন না, তখন কিন্তু আপনাদের পেটন আমরা রক্ষা করতে পারবো না। এই দেশের যুব সমাজ, ছাত্র সমাজ যদি আন্দোলন না করত তাহলে এত তাড়াতাড়ি বিজয় হতো না। এই জন্য ছাত্ররা এখনো আছে। যে কোনো মুহূর্তে ছাত্ররা যদি আপনারা প্রপাগান্ডা চালান, আপনারা যদি ষড়যন্ত্রে লিপ্ত হন, আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হবে, তখন কিন্তু আপনাদেরকে রক্ষা করা যাবে না। বন্ধু সংগঠন সকলকে আবেদন করব, সকল দলকে আবেদন করব, নিবেদন করবো, আসুন আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচন অপেক্ষায় আমরা চেয়ে থাকি। আমরা এই দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনি। যারা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে আছে তারা সুন্দর করে তাদের দায়িত্ব পালন করুক, আমরা তাদের সহযোগিতা করব। আর বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, শহীদ আবু সাইদ থেকে শুরু করে যারা শহীদ হয়েছে সকলের জন্য আমরা দোয়া করি। 1400-রও বেশি শহীদ হয়েছে, 1400-রও বেশি শহীদ হয়েছে। আবু সাইদের পরিবারকে জামাত ইসলামী পরিবার থেকে পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে ওই পরিবারকে আমরা 6 লক্ষ টাকা দিয়েছি। আর সারা দেশে ওই 1400 পরিবারকে আমরা 2 লক্ষ কমপক্ষে তার অধিক আমরা দিয়েছি, 2 লক্ষ করে টাকা দিয়েছি প্রতিটি পরিবারে। যারা আহত হয়েছে তাদের চিকিৎসার টাকা আমরা দিয়েছি। সম্মানিত ভাই বন্ধুগণ, জামাত ইসলামী এমন একটি সংগঠন, একটি আন্দোলন। জামাত শুধু ইসলামের দাওয়াত দিয়ে ক্ষান্ত হয় না, মানুষের পাশে দাঁড়ায়। দুঃখ দুর্দশার সময় মানুষের পাশে জামাত ইসলামী দাঁড়ায়। এই জন্য জামাত ইসলামী বিশ্বাস করে এই দেশে আল্লাহর আইন সব শাসন প্রতিষ্ঠা হলে প্রতিটি মানুষের মুখে হাসি ফুটবে। ধনী হোক, গরিব হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সকলের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। মানুষের মৌলিক যে 5টি সমস্যা আছে, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এর সমাধান একমাত্র আল্লাহর আইন সব লোকের শাসন প্রতিষ্ঠা হলেই সম্ভব। তাই আসুন আগামী দিনে জামাত ইসলামী হাতকে শক্তিশালী করুন। আগামী দিনে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দেশে আমরা যে নির্বাচন করব সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করুন। আমাদের মার্কা অবশ্যই আমরা রায় পাবো হাইকোর্ট থেকে, আমরা অবশ্যই দাঁড়িপাল্লা মার্কা পাবো ইনশাআল্লাহ।
আমরা আবার দাঁড়িপাল্লা মার্কা নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাআল্লাহ। সেই দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের ভোট, আপনাদের মূল্যবান রায় চেয়ে আমি আজকের জন্য কথা শেষ করছি। আপনাদের মঙ্গল কামনা করছি, আপনাদের কাছে দোয়া চেয়ে নিচ্ছি। এর পাশাপাশি আপনাদের কাছে আরেকটি আবেদন করব, যে ভাইয়েরা আপনারা এসেছেন, আপনাদের পরিবারে যারা আছে তাদেরকেও ইসলামের পথে, কোরআনের পথে, দ্বীনের পথে আত্মনিয়োগ করার জন্য আহ্বান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।